ওটা ভালো আছে।
আরে মাথাটা খাইসে খাওয়া লাগবে, নয় অনুভূতিটা বোঝা যাবে না।
এই গলার এই পর্যন্ত ব্যথা দিচ্ছে আমার কেন?
যদি জানেন খাইছে মানে মন।
আজ আমরা খাবো তেঁতুল মাখা, তাই সব কিছু নিয়ে বসে পড়েছি। আমরা প্রতিদিনই কিছু না কিছু মাখা খাই। এর আগে কয়দিনও খেয়েছি চালতা মাখা, আমড়া মাখা, আবার আমাদের পেয়ারা গাছ আছে পেয়ারা মাখা। পেয়ারা মাখা বা অন্য কিছু আর কি মাখা খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ হুটহাট করেই যে কোনো কিছু আর কি নিয়ে বসে পড়ি, তার জন্য ভিডিওটা আর ওইভাবে করা হয়নি। তো আজকে আমরা বসে পড়েছি তেঁতুল মাখা নিয়ে, জানি না কেমন কি হবে, আমরা মাখাতে পারি না।
তো কিভাবে কি মাখাতে হয় আমরা জানি না। তেঁতুল, রসুন, লবণ, শুকনো মরিচ, আর এটা হামান দিস্তা পিষতে হবে।
কি
আর কি কি এগুলো আমরা আনছি।
চুরি হলি।
চুরি
তোমাকে দিয়েছে তুমি।
তো তোর গাড়ে মাই, তোর গায়ে গায়ে মাইয়ে গেছিল
কোন মায়ের কাছে গেছে যে এত বড় একটা চুল।
এই এই রুদ্র।
তো প্রথমে এইগুলো একটু উপরের থেকে কি বলে ছাল উঠিয়ে নিচ্ছি।
হলুলুলু
ছাল না, এগুলো খোসা হালকা করে।
খোসার মতো
খোসাও না।
যাই হোক, তারপর আমি কাজ শুরু করে দিই। মানে তেঁতুলের উপরে যে খোসাটা থাকে সেই খোসার উপরে আবার হালকা করে গুঁড়ো গুঁড়ো থাকে, তো ওটা আমি তুলে নিচ্ছিলাম। আর আমার ভাই আর ওই যে আমার যে নাতি বউ আছে, ওরা আর কি সকাল সকাল মানে তেঁতুলের যে ওই ই মানে ওই যে যে ছালের উপরে যেটা থাকে, তো ওইগুলো আর কি ওরা তুলে ফেলেছিল। মানে ওদের নাকি তুলতে খুব ভালো লাগছিল, তার জন্য এই আগে আগে এতগুলো তুলে রেখেছে। আর শুধু ভিডিওর জন্য আমার নতুন করে আবার একটা তোলা লাগছে। আর আরেকটা কথা, আমি যদি কোনো কিছু খাওয়ার ভিডিও পোস্ট করি তো অনেকে আমাকে কমেন্ট করে যে একা একা খেও না, পেট খারাপ হবে বা এইটা সেইটা বিভিন্ন কিছু বলে। তো তোমাদের আমি বলি, আমি কখনো কোনো কিছুই একা খাই না, আমি সবাইকে নিয়ে খাই। তো এইখানে আমার নাতি বউ আছে, একটা নাতনি মানে ছোট একটা ভাই আছে, আমার ভাই আছে, মা ছিল, আমার বাবা ছিল, তারপরে একটা কাকিমা ছিল। তো সকলের জন্যই আর কি এইখানে আমি তেঁতুল পিষবো ভেবেছি। আর আমি যা কিছুই খাই না কেন আমি কখনো একা খাই না, আমার ফ্যামিলি বা অন্য ফ্যামিলি আমি সকলকে নিয়ে খাই। কারণ কি, একা খাওয়ার মজা মানে একা খেলে পরে কোনো মজাই আমার মনে হয় না। যদিও অল্প করে খাওয়া যায়, তারপরেও যদি সবাই মিলে খাওয়া যায় তাহলে ওর আলাদা একটা আনন্দ তৈরি হয় বা স্বাদটাও আলাদা রকমের হয়। তো এমনিতেও আমার একা খেতে কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, তারপর তেঁতুল থেকে আমার ময়লা তোলা কমপ্লিট। এরপর তেঁতুলটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এরপর সোজা চলে যাই আমি হামানদিস্তার ওইখানে। তো এইখানে আমি পেশা শুরু করে দিই, মানে পিষতে থাকি। আর এইখানে তেঁতুলের যেহেতু আটি আছে, তো ওই আটিগুলো যদি ভেঙে যায় তো অনেকটা তিতো লাগবে, ওইটা নিয়ে আর কি টেনশনে আমি বারবার আর কি চেক করতেছিলাম যে আটি থেকে আর কি তেঁতুলটা বের হয়েছে কিনা, কিন্তু বেরই হচ্ছিল না, এজন্যই একটু বেশি টেনশন হচ্ছিল। যাই হোক, তারপর অনেকটা কষ্টের পর কিছু কিছু রয়েছে যেগুলোতে আর কি তেঁতুল আটি থেকে সরেনি। তারপরেও আমি আর মানে ওগুলো পিষতে যাইনি, কারণ পিষতে গেলে যদি বিচিগুলো আর কি ভেঙে যায় তো অনেকটা মানে ওটা খাওয়াই যাবে না। তো তার জন্য এইখানে আমি মানে এক পাশে হচ্ছে বিচি রাখতেছিলাম আর অন্য পাশে তেঁতুলগুলো রাখতেছিলাম। তারপর আমি আর কি এখানে যারা যারা আছে আমি সবার কাছে অনুভূতি জিজ্ঞেস করছিলাম যে কার অনুভূতি কি আছে। তো এখানে সবারই একটা কথা ছিল যে সবার অনুভূতি নাকি এটাই যে সবার জিভে জল চলে আসছে, মানে আমি ওটা পিষতেছি, ওই পিষা দেখেই মানে একটা সেন্ট বেরিয়েছে, তো তার জন্য নাকি সবার আর কি জিভে জল চলে আসছে। তাছাড়া এমনিতেও আমি দেখেছি যে অনেকেই মানে এমন আছে যে যাদের তেঁতুল বা কোনো টক জাতীয় কোনো কিছু দেখলেই নাকি জিভে জল চলে আসে। তা আমার ব্যাপারটা এমন না, আমার এমন কখনো হয় না, আমার খেলেও চলে না খেলেও চলে। কিন্তু এই সময় খাওয়াটা মানে তেঁতুল মাখা কেন খাওয়া হচ্ছে যে বাড়ির মানে আমাদের বাড়িতেই একটা দাদাদের অনেক বড় তেঁতুল গাছ আছে, তো তেঁতুল গাছটা আর কি বিক্রি করে দিয়েছে। এবার বিক্রি যেহেতু করে দিয়েছে তো যারা কিনেছে তারা আর কি গাছগুলোর ডালপালা আর কি সব কিছু কেটে নিয়ে যাচ্ছিলো। তো ওইখানে প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছিল। তো আর একটা বৌদি আছে যে জানে যে আমি বা আমরা আমাদের এই পাশে যে বাচ্চা টাচ্চা আছে আমি সকলকে নিয়ে অনেক কিছুই মাখামাখি খাই, তার জন্য আমাকে খবর দিতে এসেছে যে সঞ্চিতা ওই পাশে তেঁতুল গাছ কেটেছে, তুই ওইখান থেকে তেঁতুল নিয়ে আয়, তেঁতুল খাস মানে খাবি আর কি, তোরা মাখিয়ে খাবি। তো তার জন্য যখনই শুনেছি তো ভাবলাম যে ঠিক আছে, আমি যদিও না খাই আমি করে দিব, অন্যরা খাবে, এটা ভেবেই আর কি আমি আমার মাকে পাঠিয়ে দিই। আর এমনিতেও মানে প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছে। আমি প্রথমে আমি যাইনি আনতে, তো আমি বাড়িতে বসে আর কি ভেবেছিলাম হয়তো ছোটো হবে, কিন্তু না দেখেছি অনেকটা বড় বড়, সত্যি মানে দেখলে দেখলেই খেতে ইচ্ছা করবে। আর যারা তেঁতুল বা টক পাগল তো তাদের কথা তো আর বলবোই না। তো এখান থেকে আমার মা অনেকগুলোই নিয়ে আসে। আর শুধু আমার মা না, আমাদের বাড়িতে যারাই আর কি অন্যান্য ফ্যামিলি ছিল, মানে এত পরিমাণে ওগুলো ফেলে দেওয়া হবে, তার জন্য আর কি সবাই ওইখান থেকে নিয়ে আসে। যাই হোক, গল্প করতে করতে আমার তেঁতুল পিসা কমপ্লিট। আর এইখানে আমি দিয়ে দিয়েছিলাম রসুন। তো রসুন দেওয়ার সময় আর কি অনেকটা সেন্ট বেরিয়েছিল। আর আমার একটু টেনশন হচ্ছিল যে আদৌ ভালো হবে কি না, কারণ আমি এর আগে রসুন দিয়ে কোনো কিছু মাখা খাইনি। তো ওই যে যে নাতি বউ ছিল, তো ও বলল যে মানে রসুন দিলে নাকি খুব সুন্দর লাগে, তার জন্য ওই রসুন দিয়ে দিয়েছিলাম। আর এইখানে দিয়ে দিয়েছি হচ্ছে মানে আমাদের শুকনো মরিচের গুঁড়াও ছিল, কিন্তু আমরা গুঁড়া দিইনি, কারণ দেখলাম যে আজই আমার মা সকালবেলায় এই শুকনো মরিচগুলো তেল দিয়ে সুন্দর করে ভাজি করেছে, তো ওইটা ওইটাই দিয়ে দিলাম। আর ওইটা ভাঙার সঙ্গে সঙ্গে যে কি দারুণ একটা সেন্ট এসেছিলো। তো এখানে আমি কোনো হাতের ব্যবহারই করিনি, কারণ অনেকটা ভয় লাগছিল, অনেকটা ঝাল দেওয়া হয়েছিল। আর এখানে যেহেতু এটা অনেকটা টক হবে এজন্য কিছুটা আর কি চিনি দিয়ে দিলাম। এমনিতেও যে কোনো কিছু মাখা খেলে ওতে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে স্বাদ অনেকটা বেড়ে যায়, কারণ টক ঝাল মিষ্টির যে ব্যাপারটা, মানে ঝাল ঝাল থাকবে, টক টক থাকবে, আবার তার মধ্যে হালকা মিষ্টি থাকবে, তো অনেকটা সুন্দর লাগে। তার জন্য আর কি পরিমাণ মতো একটু চিনিও দিয়ে নিয়েছিলাম। এখানে তেঁতুল মাখানোর সময় আমরা অনেক মজা করতেছিলাম। আমি ভেবেছিলাম যে আমার যে অরিজিনাল ভয়েসটা ছিল, মানে আমরা যেসব কথা বলেছি, তো ওই ভয়েসটাই দিব, কিন্তু দুর্ভাগ্যবশত দেওয়া হয়নি। কারণ এই যে যে হামানদিস্তায় যে কয়টা আমি মানে পিসার জন্য আঘাত করেছি, প্রত্যেকটাই একটা বিকট আওয়াজ হয়। তো তার জন্য পরে দেখি যে না, ওটা আর দেওয়া যাবে না। তোমরা আমার কথাগুলো ঠিকঠাক বুঝতেই পারতে না। যাই হোক, আমার সব কিছুই আর কি দেওয়া কমপ্লিট। তো এখানে আমি একটু চেক দিচ্ছিলাম যে নুন ঝাল আর কি সব ঠিকঠাক আছে কিনা, তো আমি না কিছুই বুঝতে পারতেছিলাম না। তো এরপর নাত বউকে দেখালাম, ভাইকে দেখালাম, তো ওরা বললো যে এখানে নাকি লবণ কম হয়ে গিয়েছে। আবার দেখি যে পিসাটাও একটু কম হয়েছে, তার জন্য আর একটু পিষে নিলাম, আর বাকি লবণটাও নিয়ে নিলাম। আর এই তেঁতুলটা না অনেকটা টক ছিল, অনেকটা, আমি অনেকটা চিনিও দিয়েছিলাম কিন্তু তাতেও হচ্ছিল না, তার জন্য আমি আরেকটু চিনি দিয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপর আর কি স্বাদটা সুন্দর করার জন্য আমি ভালো করে পিষে নিচ্ছিলাম আর সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছিলাম। তো হঠাৎ করেই দেখি এইখানে আমার একটা ভাই বেটা চলে আসে। তো ও না ওর মুখে কোনো কিছু দিলে পরে ও একটু অন্য টাইপের ভাব করে। তো এখানে আমার ভাই বলতেছিল যে দেখি ওকে একটু খাইয়ে দিই। আর এখানে আর ভাই ওকে খাওয়ানোর চেষ্টা করছিল কিন্তু ও খাচ্ছিল না, তাই আমি ওকে দেখাচ্ছিলাম এই দেখ আমি খাচ্ছি তুইও খা, কিন্তু ও খেতেই চাচ্ছিল না। ও বুঝতে পেরেছিল যে এখানে মানে কোনো একটা কিছু হচ্ছে। তারপর আমার ভাই ওকে জোর করে খাইয়ে দেয়, আর ওর মুখের অবস্থা তোমরা শুধু দেখো।
মাখানো কমপ্লিট।
সেই স্বাদ।
লাস্টে কার মাথা ছোট, সে আমার দিস্তের ভিতর মাথা ঢুকে চাটানো।
ও আর এটা।
যাই হোক, তারপর আমার সব কিছু দিয়ে মাখানো কমপ্লিট। আর এই দেখো কালারটা, মানে কি বলবো, আমি ভিডিওটাতে যখন ভয়েস দিচ্ছি আমার এখনও মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো এখানে আমার ভাই প্রথমে বলেছিল আমি টক খাবো না খাবো না, পরে দেখি যে আমার ভাই সবার থেকে বেশি খেয়েছে। তো এইখানে এখন আমার টেনশন হচ্ছিল যে আদৌ আমরা খেতে পারবো কিনা, কারণ অনেকেই বলছে যে এ সময় নাকি বেশি তেঁতুল খেলে সমস্যা হয়। আর যদিও আমরা বেশি মাখাইনি, অনেক লোকই ছিল অল্প অল্পই, তাই টেনশন কম। আর স্বাদটা কেমন হয়েছে এদের মুখ দেখলেই দেখো বোঝা যাচ্ছে। আমি প্রথম দিকে মুখে দিচ্ছিলাম না যে কেমন হয় কি না হয়। আর আরেকটা কাকিমার পেটে সমস্যা হয়েছে, তারপরও আমি আর কি ওই যে আমি একা খাই না, সবাইকে ডেকে খাই, তার জন্য ভাইকে বললাম যে ভাই তুই কাকিকে ডেকে আন, কিন্তু ওর অবস্থা দেখো, ও যাবে কিন্তু ওর খেয়ে তারপর যেতে হবে। যাই হোক, তারপর ভাই কাকিমাকে ডাকতে চলে যায়, আর আমি মানে নাতি বউকে বলি যে চলো এই ফাঁকে আমরা খেয়ে নিই।
হুম।
হুম, এবার ঝালটা একটু ভালো লাগতেছে।
ইয়াম্মি ইয়াম্মি।
বিশৃঙ্খল আমার দাঁড়িয়ে না থাকলে এমনি
তুমি খালি জল টোকাচ্ছ,
না জল না, আমি বুঝলাম না এই গাড়ি দিয়ে কাজ চোখ মারে কিটা।
চোখ মারা আসতেছে না ঠিকই, কিন্তু অ্যাক্টিং
না সত্যি কথা না বৌদি তো
আমার গত সিরে নিয়ে যেতে লাগছে না, অনেকদিন পর খাইতে লাগছে আমি।
ওই আলিফের চোখটি ব্রেনিটাই দারুণ হয়েছে।
আর বোম
গতকাল পেয়ারা মাখা, আর কি জানি খেলাম, আমরা আমরা মাখা।
আমরা জানি
তোকে ভিডিওর হইল না।
দুঃখের বিষয় এটাই যে ভিডিওর কথা মনেই ছিল না, মনে থাকে না।
আপনারা মা খাইছেন, আপনাকে অনুভূতিটা শেয়ার করেন।
এই এর ভিতরে যদি একটু গরম মশলা
আমার অনুভূতি শেষটি মজাই লাগছে, মানে পিসতে
দিই বৌদি, আমি একটু মশলা মারি নিছি।
কি সে ও ই করিস নি, ওতে কেমন যেন আমার কাছে একটু বুক জ্বলা বুক জ্বলা ঠেকছিল, ওর জন্য।
অল্প মাই আগে খাই দেখো,
মানে এত মশলা দিয়েছি তারপরেও আরো মশলা লাগবে।
মশলা হইতেছে না।
আমি গামাই যাচ্ছি।
সবচেয়ে দইনা পাতা আছে দইতে এখানে
ধনিয়ার গুঁড়ো আনবেন তো?
দইনার গুঁড়ো আনতে পারেন
এ মানাও ধনিয়ার গুঁড়ো দিয়া মশলা দিয়ে দিয়া মাখাস নিয়ে জায়গা নিয়ে আসিস।
উপর,
আমি কিছু দিই না, আমি খালি গরম মশলা দিয়েছি।
ঠিক আছে। দইনের গুঁড়ো দিলে বেশি স্বাদ হয় ভাই,
হুম, ধনের গুঁড়ো নিই নাই এখন আর।
প্যাকেট খুলতে হবে।
হুম, গরম মশলার গুঁড়ো দিয়ে আরো স্বাদ লাগতেছে,
সেই স্বাদ কয়নি।
তাতে কম হয়ে গেছে, একটু বেশি মারি নিচ্ছি।
সেই স্বাদ।
কি
তাহলে ঠিক এ বাবা, এখানে একটু ঠান্ডা হবে না?
আনছে কি দাবা
বৌদির এরকম ঝাল লাগলো নাকি এত কম খাও?
আমি মিম জাল কম খাই,
আমি জালকুম খাই।
আরে এই বুনুয়া স্যাবলা আর এই সাইডে আসছে,
আবার আনছে কি দা
এই তো দাও,
মাথা ডুবাইতে তারপরে ষাট।
পারো তুমি কাটতে
না, আমি একটা কেলাই দিই।
হ্যাঁ আমি কাটিয়ে দেবেন থাকবো বৌদি, অত ব্যস্ত হইও না।
না, তোমার ইয়ে লাগবে না, একসাথে বসে সবাই খাওয়া
দাও এদিক
তাই তো করছি, আমি কাটিয়ে দেবানি।
না। তোমার কাইতে আটকাইতে তারপরে
এ এ আমি দাও
এ ও পারে।
তারপরে কেন আরেক কেস্তা বাদালি তুই, তোর আবার ক্ষয় ফোড়া ভাব আছে।
আরে মাথাটা খাইসে খাওয়া লাগবে, নয় অনুভূতিটা বোঝা যাবে না।
আমি পারি পারি।
হ্যাঁ হ্যাঁ রুদ্র না রুদ্র না,
বিশ্বাস করো এই জলটুক যে কেমন লাগছে তুমি বুঝবে না, কিন্তু একটু পুড়ে যাচ্ছে।
আমার যদি এখন একটু খাইলে দিবস না তাও পারি, এক ফুট চোখে কোনো বাড়ি দেবে না।
আজকে আমি ভাত খাইতে পারবো না, আমার জিভটা ছাই লাগছে,
আকাশ দা কইছে আকাশ দা
জাল নেই খেয়েছে আজকে।
এ গলার এই পর্যন্ত ব্যথা দিচ্ছে আমার। কে
যদি জানে আমি খাইছে মানে মন দিতে হবে তার আজকে।
কে কি করবে?
বড় মাথা আনছে।
খাবে দেই তোমার বড় মানি আনি।
খাওয়া দাওয়া শেষ, এখন গোসানির আরেক কষ্ট।
যাই হোক, তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এতটা পরিমাণে ঝাল হয়েছিল যে ঝাল কমাতেই পারছিলাম না, তার জন্য এখানে তালের আটি নিয়ে বসেছিলাম, মানে তালের যে শ্বাসটা ওটা একটু মিষ্টি মিষ্টি আছে। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর তোমরাও কে কে আমার মতো এভাবে সবাইকে নিয়ে বিভিন্ন কিছু মাখিয়ে খাও সবাই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, টাটা।